আছি কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে উইন্ডো স্ক্রিনে বৃষ্টি ফোটা চার দশকের চৌকাঠের দিন রোদ্দুরও নেই তেমন বিশেষ মুঠোই কেবল একটু জেদি কে জানে হার মানবে কিসে তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো শান্ত আছি শান্ত থাকি কিন্তু হঠাৎ ঝড়ের বেগে আসে আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি লেগে ভাল লাগে না ঘরের শোভা ইচ্ছে করে পথেই হারায় ছেলে মরি সহস্রবার একটু করে জীবন সারাবো ইচ্ছে করে শরীর ভেজায় ইচ্ছে করে পালাই কোথাও ইচ্ছে করে চুপ করে যায় ইচ্ছে করে অসুখ তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আদ্যন্ত চাড়াল তোমায় সে খুব মুঠোয় ভরে ছুটবে কোনো দুঃসীমা নাই রাস্তাগুলো এমনি ভরে দিগন্তরাই ম্যাজিক বানাই সেসব জাদুর একটা দুটো অনভ্যেসেই আঙুল ছাড়া দেখো আবার খুলছুইব উঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সঙ্গে নোনতা মিঠে খুনশুটি প্রেম বিষণ্নতা তোমার যেটা বাস্তু ভেটে আমার সেটাই বৃষ্টি ফোটা চলতি পথের হরেক মনে এমন তোমায় দেখব কত আগুন পাখির শরীর পড়ে ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকো ভিড়ের মাঝে একলা একা নদীর ওপর যেমন সাঁকো এক জন্মের অনেক চেনা চেনারও জন্ম অনেক আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে বেঁচে থাকার এই যে আমেজ চিরকালীন না মরশুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি নমস্কার